Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দার ফ্রেশ অ্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এইভাবে সাইকেল চালাতে চালাতে প্রথমবার ইন্ট্রো দিচ্ছি। যেমনটা আগের ভিডিওতে দেখেছো, আগের বার আমরা গেলাম, ঘুরলাম, ফিরলাম, কিন্তু শুধু যাতায়াতই হয়েছে, ঘোরাঘুরি তেমন কিছুই হয়নি। শুধু ট্রেন, বাস, অটো এইসব করে বেরিয়েছি, মেট্রো। তো আজকে আবার ফোন করলো জেডি পার্থকে, পার্থ আমাকে, যে ওরা একটু শপিং করতে যাবে, ওদের সাথে একটু যেতে হবে। রবিবার ছুটির দিন, আর চুলগুলো দেখছো পাগলের মতন অবস্থা। তো সে কারণে বেরিয়েছি, আগে একটু চুল কাটাবো, চুল কাটিয়ে তারপরে যাবো। যাদবপুরে চুল কাটানোটা একটা বিরাট বড়, মানে একটা আলাদাই লেভেলে চলে। এখানকার দোকানে ভুল ভাল চুল কাটে, মানে একদম বাজেই চুল কাটে, তার উপরে বিভিন্ন রেট, পয়সা বেশি, কাজ একদম খারাপ। সেখানে এক একবার এক একটা দোকান থেকে ট্রাই করি। একবার তো চুল কেটে এসেছি, পুরো চোরের মতন চুল কেটে দিয়েছে। কেটে দিয়ে লোক বলছে ভাইয়া ঠিক আছে, তখন আমি কিছু বলতে পারছি না, কাটা হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, আর কি করা যাবে। তারপর থেকে ঠিক করেছিলাম এখানে আর কোনোদিন চুল কাটবো না। বাড়িতে গেলেই আমি সাধারণত চুল কাটি বাড়ির এলাকা থেকে। বাট আজকে যেহেতু বাড়ি যাওয়ার সময় নেই, পরীক্ষা চলছে, সে কারণে এখান থেকেই চুল কাটতে হবে। তো চলো চুল কাটবো, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। তো চলো আর বেশি ভাটনাবোকে, আজকে ভিডিও শুরু করা যাক। চুল কাটার আগে দেখে নাও, তারপরে দেখবো কেমন কি চুল কেটে দেয় এখানে। এডবিতে এই ছোট্ট দোকানটা একদিন দেখেছিলাম, বাট ভেতরে কখনো যাইনি, এখান থেকে কখনো কাটেনি, বাট মনে হলো ঠিকঠাক কাটতে পারে। তো দেখা যাক, আজকে এখানে ট্রাই করব। ঠিক যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। বেকার একদম চুলটা কেটে দিল আমার ভুলভাল করে। এই ভয়টাই পাই আমি যাদবপুরে হ্যাঁ চুল কাটাতে গেলে। তো এখন ঠিক সেম হলো। গেলাম, দোকানটা দেখালাম যেরকম, গিয়ে ভিতরে বসলাম, ওখানে দেখলাম চার্টে লেখা রয়েছে চুল কাটা একশো টাকা, সেটাও যদিও বেশি, বাট বসার পরে কিছুক্ষণ বাদে দাদা একটা কাজ করছিলো, সে কাজটা সেরে আমাকে ধরলো, যখন গায়ে ওই চাদর ফাদর পরালো, পরিয়ে কাঁচি হাতে নিয়ে বলছে দেড়শো টাকা লাগবে। বললাম ঠিক আছে, বসে পড়েছি, এখন কিছু করার নেই, যদি চুলটা ভালো কেটে দেয় তাহলে ঠিকঠাকই আছে। হ্যাঁ বসলাম, ওর কাঁচি চালানো দেখে বুঝলাম ভাই এ তো গড়বড় আছে। তার মধ্যে একটা মাল খেয়ে লোক ঢুকেছিল, ওই বন্ধু ফন্ধু বা কিছু একটা হবে, দুজনেই বিহারি ছিল। তারা তো শুরু করলো, দেখলাম মায়ের বিবিকে বউকে নিয়ে আলোচনা। তার মধ্যে আবার যে চুল কাটছিল সে বললো, এই ওরমভাবে বলিস না, বুঝতে পারবে। বলছে বুঝতে পারবে, বুঝতে পারবে কী আছে। সেও এইসব নিয়ে তালবাল করতে করতে আমার এই ভুলভাল চুলটা কেটে দিল, কেটে দিয়ে দেড়শোটা টাকা নিয়ে নিল। এখন আর কি এখানে যেও না, এই দোকানটা দেখিয়ে দিয়েছিলাম, লোকনাথ ফার্মে, লোকনাথের ওই যে শপটা আছে তার অপোজিটে টাইপের দোকান। বেকার চুল কাটে, পয়সা বেশি নেয়, জোর জুলুম করে। তো যাই হোক, এই দেখার জন্য দেওয়ার দরকার নেই। আর এখন ডিম নিয়ে ফিরছি, কারণ সকালবেলা অপূর্বর কাছ থেকে ডিম আমরা ধার করে সকালে খাওয়া খেয়েছিলাম, আর সেই ডিমগুলো ফেরত দিতে হবে আবার ওকে আর কি। এরপর এখন দেখি স্নান নান করে ফ্রেশ হয়ে তারপরে যাবো, পার্থর সাথে বেরোবো।
বাড়ি গিয়ে মনে হচ্ছে আমার আবার একবার চুল কাটতে হবে ঠিকঠাকভাবে। এত বাজে চুলটা কেটে দিয়েছে, সবাই দেখে হাসছে। প্রিয়ন্ত বলছে এর থেকে দেড়শো টাকা যদি তোর চুরি হয়ে যেত তাও মনে হয় এত কষ্ট হতো না। পিছন থেকে তো পুরো ছাপড়িদের মতন পুরো অর্ধেক মনে হয় যেন কোপ দিয়ে কেটে দিয়েছে, এখানে বড় আর নিচে কিচ্ছু নেই। এত বাজে চুলটা কেটেছে, বিরক্তিকর লাগছে প্যান্ট। মানে চুল এমন একটা জিনিস, এটা যদি ঠিকঠাক না হয় কাটাটা, সত্যি।
সকালে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বৃষ্টির কারণে ধুতে পারিনি, এখন নিয়ে এসেছি সেগুলোকে ধুতে। আর আমার ফ্যামিলির লোক ভাবে আমি কোনো কাজ করি না, এতগুলো জামা কাপড় ধুচ্ছি এখন।
সন্ধ্যাবেলায় বেরোনোর কথা ছিল পার্থর সাথে, বাট এই বৃষ্টি সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, পার্থর সাথে বেরোনো হয়নি। এখন রাতে খাওয়া দাওয়া করে লিমনের সাথে হাঁটতে বেরিয়েছি। আর যেহেতু দুদিন বাদে সবাই এক একজন এক একদিকে চলে যাব, দেখা পাত্তা পাওয়া যাবে না, তো রুমে তালা মেরে বেরোতে হবে। সেখানে আমরা একটা তালা নেব। আর যে দেখছে সন্ধ্যা থেকে খেতে গেলাম, যে দেখছে সবাই বলছে, দা এই চুলটা কোথা থেকে কেটেছে? সবারই একটাই প্রশ্ন, এত বাজে করে চুলটা কেটে দিয়েছে যে সবারই একটাই কথা ঘুরছে, চুলটা কোথা থেকে কেটেছো? ভাই আমার এখন যা মারতে ইচ্ছা করছে লোকটাকে। যাই হোক কিছু করার নেই, এখন যাই।
সেলুনের দোকান ফেমাস হয়ে গেছে।
সেলুনের দোকানটাকে আমি ফেমাস করে দিলাম, মানে এমনটাই ফেমাস করে দিলাম যে ওই দোকানে আর জীবনে কেউ যাবে না, ভুল করেও যাবে না। সত্তর টাকা দিয়ে এখন তালা কিনে ফিরছি, এখন চারটে তালা ট্রাই করে দেখছি। তো এখন এই আগের বার হয়েছিল তালা কিনেছিলাম, কিনে চাবি আমি আগে আসবো বলে আমি চাবি নিয়ে গেছিলাম, লিমন আগে ঢুকে গেছে, ঢুকে সকালবেলায় তালা ভেঙে দিয়েছি, আমি দুপুরবেলায় ঢুকেছি। ও আর যেটা ফেরার পথে আমরা এই আমটা পেয়েছি,
রাস্তায় আসার সময় আম কুড়িয়েছি, আর যত মেয়েগুলো যাচ্ছিলো সবাই আমাদের আমের উপর নজর দিচ্ছিল, লোভ দিয়েছে আমাদের আমে।
লোভ দিয়েছে আমে, লোভ। এই আম খেয়ে যদি আমাদের পেট ফোলে তাহলে গার্লস হোস্টেলের মেয়েরা দায়ী এই লোভ, মানে আমাদের পেট ফোলার পেছনে।
আর এই আম যাবে থাম্বনেলে, যারা যারা দেখবে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে।
শিক্ষার জন্য অনেকদিন আমাদের বেরোনো টেরোনো হয় না, খাওয়ার পরে হাঁটা হয় না, সেখানে মাছগুলোকে দেখা হয় না। এই মাছগুলোকে আমরা বড্ড মিস করি। আগে ডেলি হাঁটতাম আর ডেলি মাছগুলোকে দেখতাম, তো আজকে যখন ভাবলাম যাচ্ছি এখান দিয়ে মাছগুলোকে একটু দেখে যাই।
ওই যে নিচে, ওই তো, ওই তো, ওই যেটা, ওই যেটা নড়ছে।
এখানে একটা মাছ রয়েছে আর সব পোনা, এখন সব ছোট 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 মাছ রয়েছে। আগে বেশ বড় বড় মাছ আসতো, সাইড দিয়ে এসে ঘুরতো ফিরতো, খেলা করতো।
ওকে উড়িয়ে দেবো জায়গাটা থেকে।
লিমন বলছে এইটা হচ্ছে একটা মাছ।
আমি বলিনি, বর্দা বলেছে ওটা মাছ, আমি বলছি ঢিল ছুঁড়ে মেরে দেখো।
হুম, আমি আমি বলিনি, ঢেলটাও জায়গা মতন ছুটতে পারিনি। ক্যাম্পাসে আমাকে লিমন বারবার হাঁটা করাচ্ছে, বলছে না চলে যাবো কালকে বাড়ি, আর এক দেড় মাস বাদে হয়তো আসবো, তো চলো না ক্যাম্পাসটা ভালো করে ঘুরি। তা আমিও ভাবলাম হ্যাঁ আমিও তো চলে যাবো, আমরাও আর কবে আসবো কি না আসবো।
তারও ঠিক নেই। তো চল ঘুরি এখন,
এখানে তো আর ঘোরা হবে না, কারণ পরে যখন ছুটিতে আসবো তারপর সবাই মেইন হোস্টেল চলে যাবো।
আবার আবার ওই হচ্ছে তখন ওই রাতের বেলায় হাঁটতে তো আর এখানে আসা হবে না, তাই ওর কথা মতন দুবার তিনবার করে হাঁটছি।
এটাই লাস্ট টাইম।
হাঁটতে হাঁটতে ট্রিকিউব বিল্ডিংয়ের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম, তো এখানে একটা লিমন গাছ দেখেছে, গাছ দেখে খুবই কিউরিয়াস। দেখো এখনও লাইট জ্বেলে গাছ দেখছে, তোমাদের একটু দেখাই ব্যাপারটা কি। এই গাছটাও দেখতে পেয়েছে, কিছুটা নারকেল গাছের মতন দেখতে, বাট গাছে যেটা হয়ে রয়েছে সেটা সুপুরির মতন দেখতে।
অনেকটা সুপারির মতো এই তো।
এই যে লাল পুরো একদম, এই জিনিসটা পেয়েছে। এখন এর মধ্যে কি আছে, সেদিনকে তহিদও দেখেছিল, তহিদও দেখে বলেছে এটা সুপুরি, আমি বললাম সুপুরি না। তো কেউ যদি জেনে থাকো এই গাছটার নাম কি, কমেন্টে অবশ্যই জানিও আমাদের।
রাত এখন তিনটের বেশি বাজে আর এরা এখনও পড়াশুনো করে যাচ্ছে। পাশে একটা শুয়ে পড়েছে, বাট এদের এখনও পড়াশুনো থামেনি। এত পড়াশোনার পরেও লোকজন বলে হোস্টেলে নাকি পড়াশোনা হয় না, হোস্টেলে নাকি সব ফাঁকিবাজেরা থাকে। চারটের সময় আমাদের পড়া কমপ্লিট করে রুমে এসে দেখি দীপও এখনও পড়ছে।
এখন চারটের একটু বেশি বাজে, এখন আসলাম নিজের রুমে। এখন এখন আর কিছু নেই, এখন চোখ ভেঙে ঘুম আসছে, এবার ঘুমাবো। সকালে কখন উঠবো জানি না, কালকে পরীক্ষা, লাস্ট পরীক্ষা, পরীক্ষার একটা আলাদা ব্লগ হবে। লাস্ট পরীক্ষা এখন মানে এক পা দিলে আমরা থার্ড ইয়ারে উঠে যাবো। তো এই ছিল আজকের ভিডিও, দেখার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। চুলের চুল নিয়ে আর কি বলবো, চুল তো জানো দিল মায়ুসে দিল ব্যাট গায়া। তো যাই হোক, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।